আজকে ডিম প্রেমীদের জন্য রইল একটা ভিন্ন স্বাদের ডিমের রেসিপি। চটজলদি খুব সহজভাবে কিভাবে বানিয়ে নেওয়া যায় চলুন দেখে নিই। হার্ড বয়েল ডিম আড়াআড়ি বা লম্বালম্বি একটা ছুরির সাহায্যে একটু চিড়ে নিন। তারপর ডিমগুলোতে ম্যারিনেশনের জন্য হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর ভালো রং আসার জন্য হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে ভালো করে মাখিয়ে নিন। এই রান্নাটা আমরা সাদা তেলে করেছি। সাদা তেল গরম করে নিয়ে তাতে অ্যাড করে দিন হাফ টিস্পুন মতো নুন। ভালো করে তেলটা কড়াইতে ছড়িয়ে নিয়ে ডিমগুলোকে কিন্তু হালকা ভেজে নিন। খুব বেশি কড়া করে কিন্তু ডিম ভাজতে যাবেন না। নেক্সট এবার সাদা তেল গরম করে গ্রেভির জন্য চারটে থেকে পাঁচটা পেঁয়াজ ডুমো করে কেটে নিন। স্লাইস করে পেঁয়াজ কাটার দরকার নেই, যেহেতু পরে পুরো রান্নাটার গ্রেভির জন্য আপনাকে একবার মিক্সার ব্যবহার করতেই হবে। পেঁয়াজ ভাজার সময় হাফ টিস্পুন মতো নুন অ্যাড করে দেবেন। আমাদের আদা রসুন বাটা ছিল বলে 2 টিস্পুন আদা রসুন বাটা ব্যবহার করেছি। আপনারা কিন্তু 7-8 কোয়া রসুন আর 1 থেকে 1.5 ইঞ্চি আদা কুচিয়ে নিয়ে এই স্টেজে অ্যাড করে দিতে পারেন। আদা রসুন পেঁয়াজের সাথেই আরও অ্যাড করে দিন 15 থেকে 20টা কাজু বাদাম আর ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। সব কিছু মোটামুটি 7 থেকে 8 মিনিট সময়ের জন্য ভেজে নিন। তারপর ঠান্ডা করে নিন পেঁয়াজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটার মিক্সটা। তার সাথে অ্যাড করে দেবেন 200 গ্রাম টক দই, যেটা ফেটিয়ে রাখা। ধনে পাতা আর পুদিনা পাতাটা পরিমাণে এমন নেবেন, এক মুঠো ধনে পাতা নেবেন আর তার অর্ধেক নেবেন পুদিনা পাতা। সব কিছু একসাথে মিহি পেস্ট বানিয়ে রাখুন। এবার ডিম ভেজেছিলেন যে তেলটাতে, তাতে অ্যাড করে দিন গ্রেভির এই মিক্সচারটা। যেহেতু টক দই আছে, টক দই থাকায় ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে এই স্টেজে, যতক্ষণ না উপর থেকে তেল ভেসে আসছে। একে একে অ্যাড করে দিতে হবে 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। আগেই নুন অ্যাড করা ছিল, এই স্টেজে হাফ টিস্পুন নুন অ্যাড করবেন আর 3/4 টিস্পুন চিনি অ্যাড করবেন। দিয়ে গ্রেভিটাকে কষিয়ে নিন যতক্ষণ না না অয়েল রিলিজ করছে। দেখবেন কালারটাও বেশ চেঞ্জ হয়ে এসছে। এবার ডিমগুলো অ্যাড করে আমরা লো ফ্লেমে মোটামুটি 10 মিনিট রান্নাটা হতে দিয়েছি। 10 মিনিট পর গ্রেভি আপনাদের যতটা প্রয়োজন সেই অবস্থায় রেখে শুধু খেয়াল রাখবেন নিচে যাতে ধরে না যায়। নামানোর আগে একটু ফ্রেশনেস অ্যাড করার জন্য কুচনো ধনে পাতা দিয়ে দেবেন, আর ফ্রেশ ক্রিম ব্যবহার করাটা অপশনাল। এই সহজ রেসিপিটা ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো। এনজয়!